আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন, আপনাদের সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আর যারা আমাকে চিনেন, জানেন, আমার থেকে কাজ করছেন, একসাথে বসে আমরা চা নাস্তা খাইছি, সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। গরমের জন্য আর পারতেছি না, অতিরিক্ত গরম পড়তেছে, সাংঘাতিক ভয়াবহ গরম পড়তেছে। তো এখন কারেন্টের বিলও অতিরিক্ত বেশি আসতেছে, কারণ এই মাসে প্রায় 3000 টাকা মতো আমি প্রিপেড মিটারে টাকা ঢুকাইছি। আর পানি তো এই গরমকালে সব সময় লাগে। আর এখন গ্যাস বিলও সেরকম, প্রিপেড মিটার। তবে গ্যাস বিল তেমন না, 1000 টাকা ঢুকাইছি আমি এই মাসে, তবুও কিন্তু এখনও চলতেছে। আশা করি হয়তো 500 টাকার হয়তো এক মাস যাইতে পারে গ্যাস। তবে গ্যাসে কম লাগে, কিন্তু কারেন্টের বিল অতিরিক্ত বেশি লাগতে যাইতেছে, কারণ যে গরম, একসাথে 60টা ফ্যান বিশ্রাম ছাড়া চলতেছে, তাও গরম। দিনের বেলায় বেশি অতিরিক্ত গরম, আর রাতকে যেমন তেমন, তবুও গরম। আর বাইরে তো যাওয়া যাচ্ছে না, এমন গরম পড়তেছে, বলার মতো না। তো দেশের পরিস্থিতি আপনারাও জানেন, আমিও জানি, সবাই জানে, খুব ভয়াবহ খারাপ। একদিকে ওটাকে এই অ্যাক্সিডেন্ট সেই অ্যাক্সিডেন্ট, শুধু ভয়াবহ মানুষের অকালে প্রাণ হারাচ্ছে। কেন যে এসব হচ্ছে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। গাড়ি অ্যাক্সিডেন্ট তো আসেই দৈনিক। আমি তো এই জন্য বারবার বলি, আপনারা যারা বাইক চালান, প্রাইভেট কার চালান, মাইক্রো চালান, সিএনজি চালান, ট্রলি চালান, ট্রাক চালান, কিন্তু প্রতিযোগিতা করবেন না। আমার এইটুকু অনুরোধ, হাত জোর করতেছি, আপনারা প্রতিযোগিতা করবেন না। এই যে দৈনিক অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষের অকালে প্রাণ হারাচ্ছে। কারণ আমি তো বলি, একটা ড্রাইভারের এক গাড়িতে যদি তিনজন মানুষের তিনজনের জীবন হয়েছে সে ড্রাইভারের উপর। বাসে এমন পর্যন্ত আছে, একটা বাসের মধ্যে 100-150 মানুষ থাকে, তাহলে 100-150 মানুষের জীবন কি ওই ড্রাইভারের হাতে। এই যে আবার বাইক যারা চালান, আপনারা যেভাবে প্রতিযোগিতা করেন, কম্পিটিশন রাস্তায় বাইর হলে এগুলো করবেন না, আমার অনুরোধ। কারণ মানুষের সবচাইতে প্রিয় জিনিস হইল নিজের জীবনটা। তো আমার ইউটিউব চ্যানেল আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি সবসময় সবার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন জানতে সবাইকে যেন হেফাজতে রাখে, নিরাপদে রাখে, শান্তিতে রাখে, সুস্থভাবে রাখে। কারণ এই যে আমি এই বছর 2025 সালটা প্রতি মুহূর্তে বলতেছি আমি, এটা হচ্ছে মঙ্গলের সংখ্যা, বৃহস্পতি রাজা। কিন্তু বৃহস্পতি রাজা হলে কি হবে, একদিকে অনেকের চলতেছে সাড়ে সাথী, শনি ঢাইয়া, শনি বকরি, শনি রাহু যোগ, পঞ্চগ্রহ বান, কাল সর্পযোগ, গ্রহ মার্গী, সব রাশির, সারা পৃথিবীর 12টা রাশির মানুষ সবার কম বেশি অর্থাৎ প্রভাব পড়বে। তো মানুষেরও তেমন কোনো এখন বর্তমান আয় উন্নতি হচ্ছে না, হয়তো প্রতি মাসে হয়তো 10 দিন আয় হলে হয়তো 5 দিন আয় হবে না, 15 দিন আয় হলে হয়তো 8-10 দিন হয়তো আয় উন্নতি থাকবে না। এবছর প্রচুর খারাপ। এই যে অর্থাৎ কি গ্রহ একের পর এক অর্থাৎ বিভিন্ন ইয়েতে রাশিতে অর্থাৎ চেঞ্জ হইতেছে। যেমন এই যে গ্রহ শনি গ্রহ ঢাইয়া হয়েছে, ঢাইয়া ততপক্ষে 2.5 বছর, 2.5 বছর থাকবে। যেমন বকরিটা হইল, তারপরে শনি রাহু যোগ হইল, এই যে বকরিটা হয়তো 4 মাস 8 দিন হয়তো থাকতে পারে, তবু 10 দিন ধরলাম আমি। তো একটু সতর্কভাবে চলতে হবে, একটু বেসতর্কভাবে চললে হয়তো যে কোনো মুহূর্তে মানুষ চিরজীবনে পঙ্গু হইতে পারে, হয়তো জীবনও হয়তো যাইতে পারে। কারণ গ্রহ যে একটু আগে বলে গেছি আমি, শনি একদিকে চলতেছে, শনি সাড়ে সাথী মানুষের, শনি গ্রহ ঢাইয়া, শনি গ্রহ বক্রি, শনি রাহু যোগ, পঞ্চগ্রহ বান, তারপরে কাল সর্পযোগ, গ্রহ মার্গী, প্রচুর মানুষ হতাহত হবে, প্রাণ হারাবে, পঙ্গু হবে এই বছর। তবু সাবধানে চলবেন, সতর্কভাবে থাকবেন, আমি সবসময় এটা বলি। আর কারো যদি কিছু বলার থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো সবসময় বলি, আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে এইটুকু অনুরোধ করব, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি যাহাতে যেটা বলি না কেন, যে ভিডিও দিই না কেন, আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তবে একটা কথা কি, এবছরটা একটু সাবধানে চলতে হবে। গ্রহ খুব বেশি, অর্থাৎ মানুষ যেরকম উচ্ছৃঙ্খল হয়ে গেছে, ঠিক গ্রহ এরকম হয়ে গেছে আমি মনে করতেছি। বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা, জলোচ্ছ্বাস, অ্যাক্সিডেন্ট, ভূমিধস, তারপরে বিভিন্ন অর্থাৎ এই যে বৃষ্টি ইয়ে হবে, বজ্রঘাত, অর্থাৎ এই যে বিমান অ্যাক্সিডেন্ট, গোলাগুলি, বিভিন্ন দাঙ্গা হাঙ্গামা, হত্যা, ধর্ষণ, অর্থাৎ ডাকাতি, বিভিন্ন অর্থাৎ গুপ্ত হত্যা, এগুলো হয়েছে গ্রহর কারণে হয় এগুলা। তো এই জন্য তবুও সতর্কভাবে থাকবেন। আপনারা যে যে ধর্মে হন না কেন, হিন্দু, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, যার যার ধর্ম, যার যার নীতি, যার যার আদর্শ ধরে রাখবেন, শক্তভাবে ধরে রাখবেন। অর্থাৎ একটা কথা কি, শুধু আমি অমুক ধর্ম পালাই, অমুক আমি সমুক ধর্ম পালাই, সেটা না। অর্থাৎ ধর্মকে এই যে আমরা এটা বিবেক, এটা কাবা শরীফ বলা হয় ইসলাম ধর্মে, এটা কাবা বলা হয়। এই কাবা শরীফটা ঠিক রাখবেন, এটা বিবেক, আবেগ দিয়ে চলবেন না। আবেগ দিয়ে অনেক কিছু করা যায়, আবেগ দিয়ে একটা 100 তলা বিল্ডিং বাম হাতের তালুতে করে নেওয়া যায়, সেটা হচ্ছে আবেগ, কিন্তু বিবেক দিয়ে করা যায় না। আমি তো এগুলো সবসময় বলে আসতেছি আমি। তো এই নীতি আদর্শ ভালো করে ধরে রাখবেন।
এই যে মানুষের এখন বিভিন্ন অর্থাৎ কি বিভিন্ন খুন খারাপি হইতেছে, বিভিন্ন জায়গায় হইতেছে, বিভিন্ন লোভ লালসা মানুষের বাড়ি গেছে, এগুলো করবেন না, নীতিটা ধরে রাখবেন। আমি আপনাদের কাছে অনুরোধ। আর ড্রাইভারদেরকে সবসময় বলি, যারা গাড়ি চালান আর যারা বাইক চালান, সিএনজি চালান, প্রাইভেট কার চালান, মাইক্রো চালান, পলি চালান, টেম্পু চালান, অর্থাৎ ট্রাক চালান, বাস চালান, প্রাইভেট কার চালান, আপনারা কখনো প্রতিযোগিতা করবেন না। কারণ দরকার বছর যেখানে 1 ঘন্টা ওখানে 1.5 ঘন্টা লাগে, তবু পৌঁছে যাবেন তো। তো ঠিক আছে, আমি আপনাদের সবাইকে, আমি সবার কাছে আমি আবার কণিকের বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে, কণিকের বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে আমি আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আবার দেখা হবে, কথা হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, শান্তিতে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।